মাথাটা
দেখো সবাইকে এটা করেই চলে
হ্যাপি বার্থডে।
যাচ্ছে, আমি ওকে শুয়ে পড়েছে কোলে মাথা দিয়ে। Hello and welcome back to the channel #wearebong। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি।
খুব ভালো আছি।
অনেকদিন পর বললাম কথাটা, তাই না বল?
হ্যাঁ,
তো এখন অনেক শরীর ভালো আছে, কাল থেকে অফিস যাবে ও। আর এক
তো আমি আজ থেকে যাবো ভাবলাম, তারপর আজকে আর গেলাম না, ভাবলাম না কাল থেকেই যাই, আর একটু শরীরটাকে চাঙ্গা করে নিই।
তো এখন ও যাচ্ছে চুল কাটতে, আর আমি এখন একটা রিল বানাবো। অনেক দিন রিল বানানো হয় না এইসব চক্করে, তো আজকে একটুখানি ভিডিও বানাবো, একটু মুডটাও ভালো হবে, মানে ভালো করার জন্য। মানে ভিডিও না বানিয়ে বানিয়ে না আমি দেখছি সবাই সুন্দর সুন্দর রিল আপলোড করছে, আমি করছি না। যাই হোক, তুই তাড়াতাড়ি যা।
ঠিক আছে যাই, আমি চুলটা কেটে আসি।
আর হ্যাঁ,
চুলে যা দশা হয়েছে অনেক বড় হয়েছে, অনেকদিন ধরে কাটবো করে করে কাটা হচ্ছে না।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে আমার শরীরটা কেমন আছে, আমার ওষুধ চলছে, তোমার কি হয়েছে। আমার বলেছিলাম না একটু বুকে এখানে এখানে ব্যথা করছিল, এই জায়গাগুলোতে মেবি এগুলো নার্ভের প্রবলেমও হতে পারে। তো ওষুধ দিয়েছে ডাক্তার, তো বলেছে 7 দিনের ওষুধ খেয়ে আবার যেতে আমাকে, যদি না কমে তাহলে আবার হয়তো কোনো টেস্ট মেস্ট করাবে। তো বেশি কথা না বলে ব্লগটা স্টার্ট করি, কারণ অলরেডি আমি অনেক বকবক করে ফেলেছি, এই ব্লগে অনেক কিছু দেখাতে হবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো এই একদম সিম্পল মেকআপ লুকটা ক্রিয়েট করলাম, তাড়াতাড়ি করে একটা রিল বানাবো বলে। তো যাই হোক, বাবা চশমা ছাড়া আমার মানে এখনও সেই রিং লাইটটা চোখের মধ্যে পড়ছে, তো মাথা ব্যথা করছে, দেখতে পাচ্ছ চশমায় দেখা যাচ্ছে। আগে সব সময় কোথাও বেরোলেই মেকআপ করতাম, এখন যেন ভুলেই গেছি। তো একদমই মিনিমাল মেকআপ করেছি এখানে আমি, আর সেটাই শেয়ার করেছি। একটা ছোট্ট 30 সেকেন্ড কি 15 সেকেন্ডের একটা রিল বানাবো বলে এইটুখানি সাজলাম। বানাতেই চলে এসেছে এই যে চুল কেটে, দেখো
চুল কেটে পুরো আমার মাথাটা মনে হচ্ছে 5 কিলো ওজন কমে গেছে। বাবা, বউয়ের সমস্যা, মেয়েকে মাথা কোন দিকে ঘোরা যায় এরকম না, এটা একটা অভ্যাস হয়ে গেছে, এরকম করেই মাথাটা ছবিটা ভালো আসে, বুঝতে পারছি।
এরম করে থাকিস হয়ে দেখা। আমি বিছানায় বসে আছি না,
এই যে এই যে এই যে দেখে নাও তোমরা।
পেছনে চুল কেটে স্নান করেও চলে এসেছে। চুলটাকে দেখো এদিকেই সব বাকি রাখে, সব এদিকে বাকি, আরে ঘাটটাও বাকি রাখিস, চুলটাও বাকি রাখিস।
ও ঠিক আছে,
মানে খিদে পেয়ে গেছে একটুখানি, তো যাবে নিচে গিয়ে কিছু নিয়ে আসবে।
অনেকখানি, একটুখানি না বাবু।
এখন আর আমি ভিডিও বানাতে বানাতে আজকে আর কিছু সন্ধ্যেবেলা বানাতে পারলাম না, তো নর্মাল হালকা পাতলা খাবারই নিয়ে আসবে আজকে। মানে আজকে আমরা দুপুরবেলাও কি খেয়েছি জানো, নেপালি থালি না, নেপালি থালি খেয়েছি, ভেজ নেপালি থালি।
আজকে
আর বললাম মানে আমাদের হ্যাঁ এখানে নেপালি থালি তো খুব ভালোই হয়, যারা পাহাড়ে টাহাড়ে ঘুরতে গেছো তারা খেয়েইছো।
নেপালি থালি গেছি, কিন্তু ভালোই খেয়েছি। মানে আমাদের বিল্ডিং, যে
হ্যাঁ, এতদিন আমরা খাইনি, এই বিল্ডিংয়েই আছে,
আমাদের বিল্ডিং এর নিচে একটা নেপালি রেস্টুরেন্ট আছে, ওখানে একবার মোমো খেয়েছিল, আমি খাইনি কিছু,
আমার মনেই নেই। আমরা সেই কোথা কোথা থেকে গুজরাটি থালি মালি অর্ডার করি, এতে নেপালি থালি অর্ডার করবো।
কিন্তু নেপালি থালিটা ভালো ছিল, খারাপ না।
বল বল কি বলছিস?
ওকে ডাক্তার বলেছে, আমি সেই ডাক্তার দেখালাম, ওকে ডাক্তার বলেছে যে সন্ধ্যে 7টার পরে কিছু খাওয়া যাবে না, মানে ওর ডিনারও হয়ে যাবে সন্ধ্যে 7টার মধ্যে, তারপরে পরের দিন সকালে, আর সন্ধ্যে 7টার সময়
হ্যাঁ হ্যাঁ, রোজ সন্ধ্যে 7টা বাজলে আমি বলি কি আমার ডিনার হয়ে গেছে।
ডিনার হয়ে গেছে। আমরা খাবার খাই রাত 12টার সময়, আমি তো 2টোর সময় আসি, মোস্টলি 2টোর সময় খাই, ঠিক আছে?
হ্যাঁ
তারপরে তো খাওয়ার পরে তো তারপরে আসল খাওয়ার স্টার্ট হয়।
না মোটেও না, অত খাই না, এমন ভাবে বলছিস লোকে ভুলভাল জাজ করবে।
চিপস
না না অত খাই না, ঠিক আছে, অত খাই না, না একটুখানি সিরিজ টিরিজ দেখা হলে চিপস খাওয়া যায়।
করবে না, খাস না, একটু তো খাস। সন্ধ্যে 7টার সময় যদি ওর খাবার বন্ধ করে দেওয়া হয়, ও 7টা থেকে সকাল 7টা অবধি মেনলি খায়, মানে সন্ধ্যে 7টা থেকে ভোর 4টা অবধি।
এটা সত্যি না, এটা একদম তোমরা ওর কথা একদম বিশ্বাস করবে না।
ঠিক আছে, আজ থেকে দেখিস, আমি তোকে দেখাবো।
না রোজ 7টা বাজে আর আমি বলি কি আমার ডিনার হয়ে গেছে, ও এখন খাবার আনতে যাচ্ছে, আমি ওকে বলছি 7টা বেজে গেছে, আমার ডিনার হয়ে গেছে।
ও 7টা ক্রস হয়ে গেছে, আর খাওয়া যাবে না, ছাড়।
তোমরাই একটা কথা বলো, আমরা যেখানে ও রাত 2:30টার সময় আসে সেখান থেকে আমি নয় একটু আগিয়ে 10টায় করলাম, ঠিক আছে, 7টার সময় কি করে করি?
হ্যাঁ হ্যাঁ, ওই ডাক্তার বলার মানে ওটাই, আস্তে আস্তে চেঞ্জ হবে,
ঘুম থেকেই তো উঠি আমরা দুপুরবেলা, দুপুরবেলা উঠি, দুপুরবেলা উঠে একবারে ব্রাঞ্চ হয় আমাদের, আজকাল তো ইয়ে হয়ও না। তারপরে আমরা ডিনার করতে করতে অ্যাটলিস্ট 10টার সময় তো করবো না, 7টা দুপুরবেলা খেয়ে আবার 7টার সময় বিকেলবেলা খেতে বসে যাবো ডিনারে।
সেও ঠিক।
হ্যাঁ তো যাই হোক ঠিক আছে, আবার 10টার মধ্যে করে নেবো ডিনার।
কিন্তু ব্যাপার হচ্ছে,
ডাক্তার তো আর আমাদের কেস জানে না আমরা কটায় ঘুমাই কি করি। তো চলো ব্লগটা দেখতে থাকো। এনেছে দেখো, এই যে আমার ফেভারিট প্রাণের কোকোনাট ওয়াটার। এটা কি আছে বাবু, কি আছে এটা, কি এনেছিস? ও আম এনেছে, আমি আম আনতে বলেছিলাম আমার জন্য।
ওই তো আম আছে আর ওই আমার বান আছে।
আর এটা আছে একটা বান, এটাও ফেভারিট মিষ্টি বান।
ও এ লাইনি to you, happy birthday dear Payel, happy birthday to you.
Payel, happy birthday to you. আরেকবার খা। হ্যাঁ ঠিক আছে পায়েল, আবার যাবি
বাইরে কি করতে যাবি?
একটু হাঁটতে?
চল।
তুই ফুটোওয়ালা গেঞ্জিটা পরেছিস নাকি দাগ ওটা?
কোথায় ফুটো?
এই যে বুকের এখানে লাল একটা, ও দাগ।
ওগুলো দাগ, ফুটো না। দোয়া গেঞ্জিতে পড়লাম।
ঠিক আছে চল,
কোথায় যাবি?
ভাল লাগছে না,
ভালো লাগছে না তো,
চল।
চল।
কেরম লাফালি দেখা একটু।
না
হ্যাঁ এতক্ষণ লাফিয়ে যাচ্ছে বাদরের মতো। সেই তোমরা মানে আমি যে বলি তোমাদেরকে যে ও লাফায় লাফায়, মানে এটা বলি না যে ও চঞ্চল, তোমরা ব্লগে দেখতে পারো, ও লিটারেলি লাফায়, এরম এরম করে লাফায়, বাদর যেরম লাফায় ধুম ধুম করে এক মাথা থেকে আরেক মাথা, ওরকম এখন লাফাচ্ছিল।
হয়েছে, চল। বাবু আরেকটা চাবি কোথায় রে?
লাফিয়ে নিজেই বলছে, বলছে এতদিন মানুষ ছিলাম। হ্যাঁ
আরেকটা চাবি কোথায়?
আমরা একটু হাঁটলাম, এক জায়গায় বসলাম, এখন যাচ্ছি ঘরে, গিয়ে দুজনে মিলে ঝটপট করে রান্না করে ফেলবো। আর আজকে একদম সিম্পল খাবার হবে। এই কদিন ধরে সিম্পলই খাচ্ছি যদিও বা, কিন্তু আজকে ও বলছে একদম আলু সিদ্ধ মাখা করে দিবি আমাকে, একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে। হ্যাঁ, ঝাল মশলা খাইনি না এতদিন কিছু, এখন একটু মুখে টেস্টটা ফিরেছে, এখন বলছে এইসব খাবে।
আর কিছু খেতে ইচ্ছে
আমি বলছি না, তোর এখনো ডেঙ্গু যায়নি, এখনো ঝাল মশলা খাওয়া যাবে না। আমার কথা উড়িয়ে দিচ্ছে, দেখেছো?
তো এখন বাজে হচ্ছে ভোর 5টা। শাহরুখ যাচ্ছে নামাজ পড়তে, কারণ আজকে ঈদ। রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ ও। আর আমি এখন একটু ঘুমোবো, আমার সেরকমভাবে ঘুম হয়নি এখনও। তো প্রেয়ার করে আসার সময় আমার জন্য এখানে ইডলি নিয়ে এসেছিলো, যেহেতু সকাল হয়ে গেছিলো তো ভাবলাম একটু ব্রেকফাস্টও করে নিই, করে আবার ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে আমাদের আজকে প্ল্যান আছে, কি প্ল্যান আছে তোমরা এই ভ্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এখানে ইডলিটা না অতটা ভালো খেতে ছিল না, সঙ্গে সাম্বার আর নারকেলের চাটনি যেরকম সেরকমই দিয়েছিল, কিন্তু ইডলিটা থেকে একটা কেমন অদ্ভুত গন্ধ আসছিল, জানি না কেন, এরকম আমি আগে যখন খেয়েছি পাইনি কখনো। সারাটা দিন আমরা ল্যাদ খেয়ে দুজনে কাটিয়েছি। তারপরে বিকেলের দিকে দাদা এসেছিল আমাদের নিয়ে যেতে, তো দাদার সাথে যাচ্ছি এখন। তারপর আমরা চারজন মিলে বেরোবো, মানে ওর দাদা, বৌদি, আমি, শাহরুখ, চারজন মিলে ঘুরতে বেরোবো একটু আজকে। 4:30 5টা বাজতে যায় বিকেল, কি তবুও বাইরে এত রোদ, কি বলবো, কি তাপ। তো যাই হোক, এখনও মানে দুবাইতে সেই আন্দাজে গরম পড়েনি, মানে পড়েছে গরম, মানে এই সময় আরও আরও অনেক গরম থাকে, এখনও অনেক গরম পড়েছে, কারণ এবার অনেক লেটে গরমটা এসেছে দুবাইতে। তো আমাদের সেরকম প্ল্যান ছিল না আজকে বেরোবো, কারণ দুজনেরই আমাদের শরীরটা খুব একটা ভালো না, তোমরা জানো, শাহরুখের তো স্পেশালি, কারণ ও এখন অনেক উইক, সবের মাত্র ডেঙ্গু থেকে উঠেছে। তবু ঈদের দিন যেহেতু, তো ফ্যামিলির সাথে থাকলে বেশি ভালো লাগবে। কথা বলতে বলতে আমরা একটা জায়গায় চলে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে ড্রাগন মার্ট।
দাদা কোথায় গেল? আমাদের দাদা বসিয়ে কি একটা নেবে ওখান থেকে, জাস্ট পেমেন্টটা করেই চলে আসবে একটা জিনিসটা নিয়ে, তাই আমরা গাড়ি থেকে আর নামিনি।
ড্রাগন মাঠে।
আর এখানে দেখো সূর্যি মামা দেয় হামা, আর আমরা গায়ে রাঙা জামা পরেছি,
হ্যাঁ, রাঙা জামা তুই পরেছিস, আমি নীল।
নীল, কিন্তু ফটোতে তো ব্ল্যাক লাগছে না, নীলই পরেছে। যে নতুন জামা পরেছে, নতুন জামা। আজকে ঈদ এখানে, কালকে ওখানে ঈদ। ঈদ মুবারক সবাইকে, যারা যারা দেখছো।
সবাইকে ঈদ মুবারক।
আর কি, এখন যাবো হচ্ছে দাদার বাড়িতে, ওখান থেকে আমরা চারজন একসাথে আবার বেরোবো, বেরিয়ে কোথাও যাবো একটা ঘুরতে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
हेलीकॉप्टर ये अभी तक तो बड़ा नहीं हुआ।
কোকো কোকো কোকো, কি বাবা, কত আদর তোমার, দেখেছো? কি এতে, কি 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 এটা কি এসেছে বাবু? দেখ আসলাম, দেখ শুয়ে পড়েছে কোলে মাথা দিয়ে।
কোকো কোলে উঠলেই ল্যাদ খেতে ভালোবাসে। আজকে অনেক দিন পর কোকোর সাথে একটু বসে বসে অনেকক্ষণ খেলা করলাম। দেখো কোকোকে, কোকো এত কিউট, মানে ওকে মনে হয় কি আমি চটকে সবসময় চটকাতে থাকি।
चाय तो पीना है, दूध आने में कितना टाइम लगेगा?
ব্ল্যাক টি খাবো, আমি তো ব্ল্যাক টি খাবো, আমি তো ব্ল্যাক টি খাবো। লিলু বলেছিলাম কি বানিয়ে দিল আমাকে। হ্যাঁ এই যে এখানে ডিম সেদ্ধ হচ্ছে, এখানে চা, আর এখানে আমি মুড়ি বানিয়ে, চানাচুর নেই।
চাটা কি বানাচ্ছি সেটা বল।
এটা হচ্ছে তোর ইয়ে থেকে আনা না, কলকাতা থেকে আনা কুচো নিমকি।
অলরেডি আমার বউ আমাকে বলে দিল নাকি আমি নড়তে নড়তে ও সব শেষ হয়ে যাবে, আমি এত স্লো।
নিজেই বললো তুই খুব সুপার ফাস্ট, আমি তোর মতো কবে হব?
তুই সুপার ফাস্ট, তো আমি তো স্লো। এটা কে বললো? না গানটা গাও।
বাতো বাতি বাতো বাতি, ও তোমার মুখটা কি সুন্দর।
না ওটা না, যেটা বলেছিলাম।
একদম টাটাই আমরা গাড়ি কিন্তু। হ্যাঁ
তো আমরা যাচ্ছি এখন জেভিয়ার বিচে, তো সেই ভেবেই আমরা বেরিয়েছি, কিন্তু এত ট্রাফিক জ্যাম, যেহেতু আজকে ঈদ, তো যেতে একটু টাইম লাগছে। আর আমরা খুব মজা করতে করতে গেছি, সারা রাস্তা গান করতে করতে, জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে, কপিরাইট আসবে বলে সেগুলো কেটে দিচ্ছি। আর আজকের দিনটা খুবই ভালো লেগেছে, ভালো কেটেছে, সেভাবে হয়তো ভ্লগ করে উঠতে পারলাম না, কিন্তু আমাদের আজকের দিনটা খুবই ভালো কেটেছে। তো আমরা একদম বিচের মুখে চলে এসেছি। এখানে এত ট্রাফিক কি বলবো, মানে লাইন আর কি, সবাই গাড়ি পার্ক করার জায়গা পাচ্ছে না এখানে। আর দাদার সাথে এখানে আমি একটু ইয়ার্কি মারছিলাম, আমরা অনেক ইয়ার্কি ঠাট্টা করছিলাম গাড়ির মধ্যে, কিন্তু এত আওয়াজ ছিল বলে আমাকে আবার নতুন করে ভয়েস ওভার দিতে হলো। তো আমরা এখন ভাবছি যে অন্য কোনো বিচে গেলেই ভালো হতো, যেখানে ফাঁকা আছে। এবার আমরা যদি মেট্রো টেট্রোতে আসতাম তাহলে হেঁটে হয়তো ঢুকে যেতে পারতাম, গাড়ি পার্ক করার ঝামেলা থাকতো না। আর কি বলবো, আমি যতবার জেভিয়ারের প্ল্যান করি ততবারই কেন কোনো না কোনো কারণে ক্যান্সেল হয়ে যায়, জানি না কিভাবে। তো শেষমেশ আমরা এখানে পার্কিং না পেয়ে প্ল্যান করলাম যে চলো কারামা গিয়ে ওখানে আরসলান থেকে খাই হচ্ছে মাটন বিরিয়ানি, যেহেতু আজকে ঈদ। আর দুবাইতে আমাদের একটাই ভরসা কলকাতার বিরিয়ানি যেখানে ভালো পাওয়া যায় সেটা হচ্ছে আরসলান। তো তাই ভাবলাম চলো এত বেশি না ভেবে আরসলানেই যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে। তারপরে বাড়ি ফিরে সবাই মিলে আবার একটু গল্প করব, তারপর ঘুমিয়ে পড়বো, কারণ নেক্সট ডে আবার দাদার সকাল সকাল উঠতে হবে, আমাদেরও বাড়ি যেতে হবে। সত্যি কথা বলতে একটু বেরিয়েছি, একটু লং ড্রাইভ মতো হয়েছে, সবাই মিলে আনন্দ করেছি গাড়ির মধ্যেই, এটাই অনেক।
আমরা এসেছি কারামাতে,
মুখ শুকিয়ে গেছে আমার গাড়িতে বসে বসে।
এক ঘন্টা ধরে আমরা গাড়ির ভেতরেই। ও কোথায় যাব কোথায় চলে আসলাম।
বাবা।
ভেতরে ঢুকেই অত কিছু না ভেবে অর্ডার করে দিয়েছিলাম আমরা মাটন বিরিয়ানি। আর তোমরা কিন্তু জানোই যে আরসলানটা হচ্ছে কারামাতে, আর এখানে ঝিলিকরাও থাকে, কিন্তু আমরা যেহেতু হট করেই এসেছি তাও ওদের ডাকা পসিবল হয়নি, একদম হট করেই। জানোই আমরা জেভিয়ার বিচে গেছিলাম, ওখানে জায়গা পাইনি বলে এখানে এসেছি। আর সুচরিতা দিরা তো নেই, ভ্যাকেশনে গেছে। যাই হোক, মাটন বিরিয়ানি সামনে পেলে আর আমি কিছুই বুঝি না, আমার ফেভারেট। মানে আমি আগে তো চিকেন বিরিয়ানি খেতাম, মাটন খেতামই না, কিন্তু বেশ কিছু বছর ধরে আমি মাটন বিরিয়ানি খেতে এত ভালোবাসি, কি বলবো। বিরিয়ানি মানে মনে হয় আমার মাটন বিরিয়ানি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে ফিরবো। তো চলো ভ্লগটা দেখতে থাকো।
কি হুর, একটা করে জিনিস দেখছে আর হুড় হুড় করছে।
মজা আসছে না।
হ্যাঁ
ওই দেখ তোর ফেভারিট সিনটা
বাবু, ব্লগটা শেষ করতে হবে তো।
কি কর, শেষ কর।
কি বলছিস?
তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি।
আজকে আমরা খুব টায়ার্ড হয়ে গেছি। আজকে আমরা যেখানে যাবো ভেবে বেরিয়েছিলাম সেখানে যেতেই পারলাম না।
তো ট্রাফিক,
মানে আমি দেখেছি, আমি যেটা বেশি ভাবি না সেখানে যেতেই পারি না, কিছু না কিছু একটা হবেই।
আমরা পার্কিং খুঁজে পেলাম না ট্রাফিকে।
এমনি গেলে আমরাই বেস্ট, আমাদের গাড়িও নেই, আমরা এমনি এমনি চলে যাই, ঠিক আছে, পার্কিং মার্কিং করতে লাগে না, আমরা সব জায়গায় ঢুকে যেতে পারি।
হ্যাঁ,
তো যাই হোক, আশা করি, আর আজকে ঈদ না, আজকে ঈদ বলেই আরও বেশি ট্রাফিকটা ছিল, আর গাড়ি রাখার জায়গাই পাইনি।
ওই জন্য আরো বেশি ট্রাফিক।
লাস্টে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। কি সুস্থ হওয়ার পর আমাদের একটা চনমনে ব্লগ হলো। তো কি বলবো,
হ্যাঁ, আর কি বলবো,
তো আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
Like Comment and subscribe করতে একদম ভুলবে না।
তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.
Till then, tata, bye bye and take care.